জুলাই আগস্টে গণব্যোথর সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এদিকে রায়ের পর ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ চিঠিতে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তর করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ তবে আদালতের রায়ের পর নতুন করে প্রশ্ন উঠেছে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির দক্ষিণ এশীয় স্টাডিজের বিশেষজ্ঞ অধ্যাপক শ্রীরাধা দত্ত সংবাদ মাধ্যম আলজাজিরাকে বলেছেন হাসিনার বিরুদ্ধে আদালতের রায় প্রত্যাশিত ছিল কিন্তু ভারত পলাতক সাবেক বাংলাদেশি প্রধানমন্ত্রীকে হস্তান্তর করবে না এক প্রতিবেদনে আলজাজিরার বলছে অধ্যাপক শ্রীরাধা বলেন কোনো অবস্থাতেই ভারত তাকে প্রত্যার্পণ করবে না গত দেড় বছরে আমরা দেখেছি যে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক ভালো অবস্থানে নেই এবং অনেক সময় তা ভঙ্গুরু হয়ে পড়েছে শেখ হাসিনার মৃত্যুদণ্ড প্রত্যাশিত ছিল বলেও মনে করেন তিনি শ্রী রাধা দত্তের মতে আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষকরা একমত যে বাংলাদেশ ট্রাইব্যুনালের কার্যক্রম দেশের আইনি ব্যবস্থা অনুসরণ করে পরিচালিত হয়েছে তিনি বলেন দেশটির পরিস্থিতি দেখেছে সবাই সবার আশা ছিল শেখ হাসিনার বেশ কঠোর বিচার হবে জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির এই অধ্যাপক আরো বলেন নিরস্ত্র ছাত্রদের বিরুদ্ধে সংগঠিত অপরাধ সম্পর্কে কারো সন্দেহ নেই প্রধানমন্ত্রী যে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন তার প্রমাণ আছে নিউজ